তৌহিদ আফ্রিদির সাথে গুঞ্জনটা একটু ক্লিয়ার করবো। আচ্ছা, হাবিবা নিপা লিখছে, আচ্ছা তোমাদের মধ্যে রিসা কোনটা? এই যে আমি রিসা, ও রোজা। এই যে আমি রোজা।
বিয়ে করে নানাভাবে আলোচনা সমালোচনায় জড়িয়ে পড়েছেন সোশ্যাল মিডিয়ার আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। বউ নিয়েও দেখা দিয়েছে বিভ্রাট। কে বউ কে শালি সেটাই যেন চিহ্নিত করা হয়ে পড়েছে দায়। প্রথমে টিকটকার রাইসার কথা জানা গেলেও রাইসা নিজেই বলেছেন এই খবরটি আসলে সত্য নয়। তবে বিষয়টির ডালপালা ছড়াতেই এবার দুই বোন একসঙ্গে লাইভে এসে জানান দিয়েছেন সত্যতা। ক্যারিয়ার হতে ব্যক্তি জীবনের সকল ক্ষেত্রেই অত্যন্ত প্রশংসনীয় এক নাম তৌহিদ আফ্রিদি। কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পরে বিভিন্নভাবে সমালোচনা আর অভিযোগের তলানিতে পড়েছেন আফ্রিদি। তার বিরুদ্ধে তোলা হয়েছে হত্যা মামলার অভিযোগ, যার কারণসমূহ মনে করা হয় আমলিগপন্থী হয়ে ওঠার কারণেই দেশদ্রোহীর তকমাটা জুটেছে তার কপালে। অতঃপর হঠাৎ বিয়ের ঘটনায় সোশ্যাল মিডিয়ার টপ লাইনে উঠে এসেছেন আফ্রিদি। বিয়ে নিয়ে ইতিমধ্যেই ঘটে গেছে নানা রকম লঙ্কাকাণ্ড। কখনো শোনা যাচ্ছে বয়স্ক মহিলা বিয়ে করেছেন আফ্রিদি, কখনো শোনা যাচ্ছে অন্তঃসত্ত্বা মেয়ে বিয়ে করেছেন আফ্রিদি, আবার কখনো বা শোনা যাচ্ছে বউ পরিবর্তন করেছেন দেশ সেরা এই ইউটিউবার। এক কথায় নানাভাবে সমালোচিত হয়েছেন আফ্রিদি। তবে এ সকল প্রশ্নের এবার নিজে মুখে জবাব দিয়েছেন রাইসা। প্রকৃতপক্ষে টিকটকার রাইসা আসলে আফ্রিদির বউ নয়, যে গল্পটা ইতিমধ্যে হয়তোবা সকলেরই জানা। যমজ বোন হওয়াতে শালিকাকে বউ ভেবে নানা কথা শুনতে হয়েছে আফ্রিদিকে। তবে মজার বিষয়টা হলো এখানে যে কে বউ কে শালি সেটা বুঝতেও অন্তত একবার ভাবতে হয় আফ্রিদিকে। যেহেতু যমজ বোন দুই বোনের চেহারায় হুবহু মিল রয়েছে, তো বউ পৃথক করায় একটু দ্বিধা তো হতেই পারে। তবে আফ্রিদি যে অন্তঃসত্ত্বা মেয়েকে গোপনে বিয়ে করেছে সেটা আসলে নিছক একটা মিথ্যে কথা। তাই গুজবে কান্না দিয়ে কেউ কোনোরকম বাজে মন্তব্য করবেন না। ধন্যবাদ।